আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব আরও একটি government job circular নিয়ে। নতুন government job circular, কিন্তু এটা সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে আবারও। ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরে Department of Land Record and Survey দুই হাজার চব্বিশ। এখানে এই বিজ্ঞপ্তিটি এসেছিল চোদ্দই মার্চে, বিজ্ঞপ্তিটি এসেছিল চোদ্দটি পদে পঁচিশশো চুয়ান্ন জনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিতে আরও তিনটি পোস্ট অ্যাড করা হয়েছে, আরও কিছু পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনটা নিয়ে আলোচনা করব। যারা এই বিজ্ঞপ্তিতে আগে আবেদন করেননি তারা কিন্তু এখন আবেদন করতে পারেন। আবেদনের শেষ তারিখটি এক্সপান্ড করা হয়েছে সাতাশে অক্টোবর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। ছয়ই অক্টোবর থেকে অনলাইন আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনের লিঙ্ক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিটিতে যে যে পদে পুনরায় আবেদন করা যাবে না সেগুলো বলা আছে। আমি বিস্তারিত আলোচনায় চলে যাচ্ছি। বিস্তারিততে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, আপনার পরিচিত সকলের কাছে, তাহলে আপনার পাশাপাশি আরও অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি রেকর্ড ও জরিপ জরিপ অধিদপ্তর ভূমি ভবন, এখানে দোসরা অক্টোবরে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি অর্থাৎ এই সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তিটি এসেছে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত শর্তে এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়েছে। এই ওয়েবসাইটে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। এই অধিদপ্তরের চোদ্দই মার্চে এই স্মারকের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তিটির এসেছিল। সেই নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে এই সার্কুলারে এক এবং পাঁচ থেকে চোদ্দ পর্যন্ত এই চোদ্দটি পদের মধ্যে এক নম্বর এবং পঞ্চম থেকে চোদ্দ নম্বর পদের জন্য যারা পূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আর দুই, তিন, চার এই তিনটা পদ নতুন, এরা এখানে আপনারা আবেদন করতে পারেন এই সার্কুলার থেকে। তো এক নম্বর পোস্টে যেটা ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, এখানে পাঁচটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। আর কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে।
ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দ, আর কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। দ্বিতীয় যে পোস্টটি সেটা হচ্ছে সার্ভেয়ার। সার্ভেয়ার পোস্টে পঁচাশি জনকে নিয়োগ দেওয়া হবে, পঁচাশি শূন্য পদে, বেতন গ্রেড চোদ্দ। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে চার বছর মেয়াদি diploma in engineering surveying technology, surveying টেকনোলজিতে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তিন নম্বর পোস্ট হচ্ছে ট্রাভার্স সার্ভেয়ার। এখানে চারটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড পনেরো। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং টেকনোলজিতে। চতুর্থ পোস্ট হচ্ছে কম্পিউটার। এখানে কম্পিউটার অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে, আটটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে আটজনকে, বেতন গ্রেড পনেরো। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং টেকনোলজিতে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সার্ভে টেকনোলজিতে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করেছেন তারা কিন্তু এই দুই, তিন, চার এই তিনটি পদে আবেদন করতে পারবেন। পঞ্চম যে পোস্ট সেটা হচ্ছে ড্রাইভার পোস্টে বারো জনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড পনেরো। কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল অর্থাৎ অষ্টম শ্রেণী বা সমমানের উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। হালকা ও ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হালকা অথবা ভারী ড্রাইভিং লাইসেন্স। ষষ্ঠ যে পোস্ট সেটা হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার। এখানে সতেরোটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে সতেরো জনকে, বেতন গ্রেড ষোলো। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষায় যারা দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজি এবং বাংলায় বিশ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একুশ জনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড ষোলো। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগে সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমমানের পরীক্ষায় যারা দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। একই শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সপ্তম এবং ষষ্ঠ এই দুটি পদে, এখানে একুশ জনকে নিয়োগ দেওয়া হবে। আর কম্পিউটার মুদ্রাক্ষরে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং স্পিড ইংরেজি এবং বাংলায় বিশ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে প্রতি মিনিটে। অষ্টম যে পোস্ট সেটা হচ্ছে পেশকার, তিনশত আটাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড ষোলো। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগে বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক এইচএসসি বা সমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন এবং দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এই পদেও আসলে ছয়, সাত এবং আট এই তিনটি পোস্টেই এইচএসসি বা সমমান পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন তারা আবেদন করতে পারবেন। একই রকম অভিজ্ঞতা চাওয়া হয়েছে, টাইপিং স্পিড থাকতে হবে, বাংলা এবং ইংরেজিতে বিশ এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে।
নবম পোস্টে হচ্ছে রেকর্ড কিপার, বেতন গ্রেড ষোলো, দুইশত একানব্বইটি পোস্টে নিয়োগ দেওয়া হবে। দুইশত একানব্বই জনকে কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগে বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। দশম যে পোস্ট সেটা হচ্ছে খারিজ সহকারী, চারশো চুয়াত্তর জনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড ষোলো, কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ সমমানের সিজিপিএ সহ সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা আছে এবং টাইপিং স্পিড কমপক্ষে বিশ বাংলা এবং ইংরেজিতে, তারা এখানে আবেদন করতে পারবেন। এগারো নম্বর পোস্ট হচ্ছে জাজ মোহরার, এখানে চারশত বাইশটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড ষোলো, কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ একই যোগ্যতা এইচএসসি বা সমান পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন এবং কম্পিউটার দক্ষতা, কম্পিউটার চালানোর দক্ষতা আছে, তারা এখানে আবেদন করতে পারবেন। বেতন গ্রেড ষোলো এবং চারশত বাইশ জনকে নিয়োগ দেওয়া হবে এগারো নম্বর পোস্টে। বারো নম্বর পোস্ট হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এখানে চারশত আশিটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড ষোলো, কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন, কম্পিউটার চালানোর দক্ষতা আছে এবং ইংরেজি এবং বাংলায় টাইপিং স্পিড বিশ প্রতি মিনিটে, তারা এখানে আবেদন করতে পারবেন। তেরো নম্বর পোস্ট হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, একশত বিরাশি জনকে নিয়োগ দেওয়া হবে, কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন তেরো নম্বর পোস্টে। চোদ্দ নম্বর পোস্ট হচ্ছে চেইনম্যান, এখানে বেতন গ্রেড বিশ, একশত পঁয়তাল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে, কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে চোদ্দ নম্বর পোস্টে আবেদন করতে পারবেন। তো এই ছিল এক থেকে চোদ্দটি পদের সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আবেদন করা যাবে হচ্ছে অক্টোবরের সাতাশ তারিখ পর্যন্ত। তো যারা আপনারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই শেষ তারিখের অপেক্ষা না করে আবেদনটি করে দেবেন। এক নাম্বার পোস্ট এবং পাঁচ থেকে চোদ্দ নম্বর পোস্টে যারা এর আগে আবেদন করেছেন চোদ্দই মার্চের নিয়োগ বিজ্ঞপ্তি দেখে, তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আর এখানে শর্ত এবং নিয়মাবলী দেওয়া হয়েছে কিভাবে আবেদন করবেন। এখানে এক নম্বর বলা হয়েছে যে সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অষ্টম আটই শ্রাবণ অর্থাৎ তেইশে জুলাই তারিখের এই স্মারক নম্বর পরিপত্রে উল্লেখিত কোটা সংক্রান্ত বিধিবিধান অনুসরণ করা হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত যে শর্তাবলী দেওয়া হয়েছে, এক নম্বরে যে অনলাইন আবেদন ফি জমা দান শুরুর তারিখ ছয়ই অক্টোবর সকাল দশটা থেকে, ছয়ই অক্টোবর সকাল দশটা থেকে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অনলাইনে আবেদনটি করতে পারবেন। অনলাইনে জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে সাতাশে অক্টোবর বিকেল পাঁচটা। এই সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন।
আর স্বাক্ষর এবং ছবির সাইজ কীরকম হবে সেটা বলে দেওয়া আছে। এই সাইজের বেশি হলে কিন্তু আপলোড নেবে না। অনলাইনে আবেদনপত্র পূরণের ক্ষেত্রে অবশ্যই সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সকল তথ্য যথাযথভাবে সাবমিট করতে হবে। সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সত্যতা যাচাই করে নেবেন, অর্থাৎ চেক করে নেবেন কোনো রকম ভুল তথ্য দেওয়া আছে কিনা। আর আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে দুটি এস এম এস এর মাধ্যমে টেলিটক মোবাইল ব্যবহার করে আবেদনের ফি জমা দিতে হবে। আবেদন ফি হচ্ছে এক থেকে বারো নম্বর ক্রমিকের জন্য আবেদন ফি দুইশত তেইশ টাকা টেলিচার্জ সহ, আর তেরো ও চোদ্দ নম্বর পদের জন্য ফি হচ্ছে একশত বারো টাকা। আর কিভাবে এস এম এস এর মাধ্যমে আবেদন ফি জমা দিবেন সেটা এখানে উদাহরণসহ বলে দেওয়া আছে, কিভাবে আপনারা পিন পিনকোড বসিয়ে টাকাটি জমা দিবেন। যে পরিমাণ টাকা আপনি সাব মানে আবেদন ফি দিবেন যে পদের জন্য, সেই পরিমাণ টাকা আগে টেলিটক নাম্বারে ঢুকিয়ে নিতে হবে, তারপর আপনি এস এম এস করবেন। এস এম এস এর মাধ্যমে আবেদনটি সম্পন্ন হবে। আর অবশ্যই আবেদনটি সাবমিট করার পর একটা রঙিন কপি, আবেদনপত্রের একটি রঙিন কপি আপনার কাছে সংরক্ষণ করে রাখবেন, যেটা পরবর্তীতে আপনাকে প্রমাণপত্র হিসেবে আপনি দেখাতে পারবেন। আর প্রবেশপত্র এই ওয়েবসাইট থেকে আপনি পেয়ে যাবেন। আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড অবশ্যই মনে রাখতে হবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ঢুকে ওয়েবসাইট থেকে আপনি আপনার প্রবেশপত্রটি প্রিন্ট করে নিতে পারবেন, ডাউনলোড করে নিতে পারবেন। আপনার মোবাইলে যে মোবাইল দিয়ে আপনি এস এম এস করবেন, অর্থাৎ আবেদন ফি জমা দিবেন, সেই সেই মোবাইল নাম্বারেই আপনার প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনি এস এম এস এর মাধ্যমে পেয়ে যাবেন। আর কোনো রকম সমস্যা হলে অবশ্যই হেল্পলাইনের সাহায্য নিতে পারেন। যদি কোনো কারণে আপনি সাবমিট করতে না পারেন অনলাইনে আবেদনটি, এই যে ওয়ান টু ওয়ান নাম্বার থেকে অথবা এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এই ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করে আপনি যে কোনো সমস্যা সমাধান করে নিতে পারবেন। যদি কোনো কারণে পাসওয়ার্ড ভুলে যান তাহলে ইউজার আইডি দিয়ে ঢুকে পাসওয়ার্ডটি কীভাবে পুনরুদ্ধার করবেন সেটাও এখানে বলে দেওয়া আছে, আপনারা অবশ্যই বিস্তারিত দেখে নেবেন। আর এগুলো সংরক্ষণ করে রাখবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটে ঢুকে নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে প্রিন্ট করে আপনার সাথে রাখবেন। এছাড়া আরও কি কি শর্তাবলী রয়েছে আপনারা এই দুটো পেজেই দেওয়া আছে সবটুকু। আপনারা শর্তাবলী যে এগারো নম্বর পর্যন্ত আপনারা সবগুলো পড়ে রাখবেন। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অনলাইনে আবেদনের প্রিন্টেড কপি এবং অন্যান্য সকল সনদের মূল কপি দেখাতে হবে। আর অবশ্যই আবেদনপত্রের সাথে মূল কপি সহ আপনারা প্রতিটা সার্টিফিকেটের বা প্রমাণপত্রের একটা সত্যায়িত ফটোকপি সাথে নিয়ে নেবেন, সেই সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে আর মূল কপিটি শুধু দেখাতে হবে। এছাড়াও পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নিয়ে অবশ্যই আপনারা আবেদনটি করবেন। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চলে আসবো নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আসসালামু আলাইকুম।